বন্ধুরা, আমাদের এই রহস্যময় দুনিয়ায় এমন কিছু আছে যেগুলো দেখলে যে কারো গায়ে কাটা দিয়ে উঠবে। এমন এমন ভিডিও সামনে আসে যেগুলো দেখে কখনো কখনো নিজের চোখেও বিশ্বাস করা কঠিন হয়ে যায়। ভূতের ঘটনা আমরা বেশিরভাগ সময় সিনেমা বা গল্পেই দেখি, কিন্তু মাঝে মাঝে বাস্তব জীবনেও এমন কিছু ঘটে যায় যেগুলো দেখে আমরা হতবাক হয়ে যাই, ভাবতেই পারি না এগুলো কিভাবে সম্ভব। আপনিও যদি এমন অদ্ভুত রহস্যময় জিনিস আর জায়গা দেখতে ভালোবাসেন তাহলে এই ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে ক্যামেরায় ধরা পড়া এমন কিছু অস্বাভাবিক এবং রহস্যময় ঘটনা তুলে ধরব যেগুলো আপনার মাথা ঘুরিয়ে দেবে। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ এমন ভিডিও আপনি ইউটিউবে আগে কখনো দেখেননি। এছাড়াও এই ধরনের রহস্যময় ভিডিও দেখতে চাইলে পাশে থাকা সাবস্ক্রাইব বাটনে চাপ দিন এবং বেল আইকনটিতে ক্লিক করে দিন, যাতে এই ধরনের ভিডিও আপনারা মিস না করেন। ইন্টারনেটে অনেক ভিডিওই মানুষ প্র্যাঙ্ক করার জন্য বানায়, লোকজনকে ভয় দেখানোর জন্য, কিন্তু সব ভিডিও প্র্যাঙ্ক নয়। তাই অনেক সময় সত্যিকারের ভিডিও মানুষ মজা বা অভিনয় ভেবে এড়িয়ে যায়। কিন্তু এখন যে ভিডিওটা আপনি দেখতে পাচ্ছেন সেটা এমনই এক ঘটনা যা আপনাকে গভীরভাবে ভাবতে বাধ্য করবে। নাম্বার ওয়ান, এই ভিডিওতে আপনি দেখবেন অনেকগুলো জুতো রাখা আছে। এর মধ্যে হঠাৎ একটি জুতো নিজে থেকেই ঘুরতে শুরু করে। প্রথমে মনে হতে পারে কেউ হয়তোবা সুতো বা দড়ি দিয়ে বেঁধে টানছে, কিন্তু বিষয়টা এত সহজ নয়, কারণ এই জুতো জোড়া শুধু একদিকেই ঘোরে না, কখনো উল্টো দিকে, কখনো সোজা দিকে, কখনো আবার গোল গোল ঘুরে চারিদিকেই নাচতে থাকে। যদি সুতো দিয়ে বাঁধা থাকতো তাহলে সেটা শুধু একটি নির্দিষ্ট দিকেই ঘুরতো, কিন্তু এখানে তো দিক বদলাচ্ছে, কখনো থেমে যাচ্ছে, আবার অন্যটা ঘুরে উঠছে। একটু পর প্রথম জুতো থেমে যায় আর দ্বিতীয় জুতো ঘুরতে শুরু করে, তারপরে তৃতীয়টা থামলে আরেকটি। এটা কেন হচ্ছে এর কারণ ঠিক করে বলা খুব কঠিন, কিন্তু ঘটনা যে ভয়ঙ্করভাবে রহস্যময় তা বলাই বাহুল্য। আপনার কি মনে হয় বন্ধুরা, এর পেছনে কি থাকতে পারে? নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নাম্বার দুই, বন্ধুরা, সমুদ্রে এমন অসংখ্য প্রাণী আছে যাদের সম্পর্কে আমরা আজও খুব কম জানি। অনেকের অস্তিত্ব সম্পর্কে জানাই তো যায় না। একদিন সিঙ্গাপুরে আলী নামের এক ব্যক্তি মাছ ধরছিল। হঠাৎ তার জালে এমন এক অদ্ভুত প্রাণী ধরা পড়ে যার বহু হাত। এমন হাত আগে কেউ দেখেছে বলে মনেই হয় না। আলী অবাক হয়ে যায়, কারণ সে কখনো এমন কিছু দেখেনি। ভিডিওটা ভাইরাল হতেই মানুষ নানা কথা বলতে শুরু করে। তারপর ডিসকভারি চ্যানেলের বিশেষজ্ঞরা বলেন এটা আসলে বাস্কেট ফিশ। এটি স্টার ফিশের পরিবারের একটি প্রজাতি, আর এর হাতগুলো স্বাভাবিকভাবেই শাখার মতো বাড়তে থাকে, সেই কারণেই এটাকে এত অদ্ভুত দেখায়। কিন্তু সত্যি বলতে কি, যদি আপনি নিজের চোখে প্রথম দেখতেন তাহলে আপনিও ভয় পেয়ে যেতেন।
নাম্বার থ্রি, ভূত প্রেত এলিয়েন এসব নিয়েই মানুষের বিশ্বাস আলাদা আলাদা, কিন্তু যখন সামনে এমন কিছু ঘটে যায় তখন মনে হয় সত্যিই হয়তো এই সব অজানা জগৎ আমাদের খুব কাছেই। দুই হাজার সাত সালে ইংল্যান্ডের কিছু এলাকায় সিসিটিভি ক্যামেরায় এমন এক অদ্ভুত প্রাণী ধরা পড়ে যাকে স্থানীয় লোকেরা ওয়েসেক্স ওয়ে মনস্টার বলেও ডাকে। এই প্রাণীটি না পুরোপুরি পশু না মানুষের মতো, চলার ভঙ্গি চার পায়ে হাঁটা প্রাণীর মতো, কিন্তু তার দেহের গঠন বিশেষ করে পেছনের পা এবং উচ্চতা যেন মানুষের মতো। ভিডিওতে দেখা যায় প্রাণীটি রাস্তা পার হচ্ছে, এক ঝলকে এক রহস্যময় ছায়ার মতো। এটা এলিয়েন নাকি কোনো অজানা প্রজাতি কেউ নিশ্চিত নয়। কোথা থেকে এলো, কি ছিল, আজও উত্তর অন্ধকারে ঢাকা। নাম্বার ফোর, পুরাণে ডিউইস গবলিন্স নামে এক ছোট ছোট রহস্যময় প্রাণীর কথা শোনা যায়। বলা হয় তারা মানুষের সামনে আসতে চায় না, অন্ধকারে থাকে, বাড়ির দেয়ালের ফাঁক ফোকরে লুকিয়ে থাকে। আর সবচেয়ে অদ্ভুত কথা, তারা শিশুদের একদমই সহ্য করতে পারে না। খুব কম জায়গায় কেউ এদের অস্তিত্বের কথা বলেছে, আর এখন তো এমন মনে হয় যেন এগুলো কেবলই কল্পকথা। কিন্তু সম্প্রতি একটি ভিডিও সামনে এসেছে যেখানে ডিউস গবলিন্স দেখার দাবি করা হয়েছে। ভিডিওতে এক ছেলে তার বোনের সাথে ঘরে বল খেলছিল। বলটা হঠাৎ করে ঘরের বাইরে চলে যায়। বল আনতে ছেলে যখন বাইরে যায় তখন ক্যামেরায় দেখা যায় সেই অদ্ভুত ছোট প্রাণী দ্রুত দৌড়ে পালাচ্ছে। সেই দৃশ্য দেখে দুই ভাই বোন ভয়ে দৌড়ে ফিরে আসে। ভিডিওতে প্রাণীটাকে খুব পরিষ্কার দেখা যায় না, কিন্তু ছেলেটা বলেছে তাদের ঘরে কোনো পোষা প্রাণী নেই আর এমন কোনো পালিত পশুও নেই, তাই তারা আরও বেশি আতঙ্কিত হয়ে পড়ে। তাহলে কি ছিল ওটা? সত্যিই কি পুরাণের সেই ডিউইক্স নাকি অন্য কোনো অজানা প্রাণী? বন্ধুরা, আপনারা কমেন্ট করে জানান আপনাদের এ জীবনে কখনো কি আপনারা ভূত, প্রেত অথবা এলিয়েনের দেখা পেয়েছিলেন কিনা। আপনাদের সাথে থাকা যে কোনো ধরনের ভূত প্রেতের গল্প বা ছোট্ট করে জানাতে পারেন আমাদের এই কমেন্ট বক্সে। নাম্বার পাঁচ, ফ্রাঙ্কো নামে এক ব্যক্তি নিজের বাড়ির বেসমেন্ট থেকে অদ্ভুত শব্দ শুনতে পাচ্ছিলেন। সে অনেক চেষ্টা করেও বুঝতে পারছিল না শব্দগুলো কোথা থেকে আসছে। অবশেষে সে বেসমেন্টের কাছে সিসিটিভি লাগায়। কয়েক রাত পর ফুটেজ চেক করে যা দেখা যায় তা তার চোখ ছানা বড়া। প্রথমে দেখা যায় ওপর থেকে একটা মপ কোনো বস্তু নিচে পড়ে যায়। তারপর ক্যামেরায় একটি মেয়ের ছায়া ভেসে ওঠে। ফ্রাঙ্কো শব্দগুলো শুনে তাড়াতাড়ি নিচে আসে, কিন্তু সেই মুহূর্তেই ক্যামেরা থেকে মেয়েটা উধাও। ফ্রাঙ্কো নিচে নামতে নামতেই বেসমেন্টের ভেতরে সেই মেয়েটাকেই আবার দেখতে পায়। সে ভয়ে দৌড়ে পালায়। ভিডিওটি ভাইরাল হওয়ার পর অনেকেই বলছে এটা ফেক, এডিটেড। তখন ফ্রাঙ্কো নিজের সিসিটিভির অরিজিনাল অ্যাপ খুলে ফোল্ডার থেকে ভিডিও দেখায়। বলেছিল এটা সিসিটিভির অ্যাপ থেকে সরাসরি দেখা, এখানে এডিটিং হবে কিভাবে? তখন অনেকেই চুপ হয়ে যায়। সত্যি কিছু ব্যাপার আসলেই ব্যাখ্যার বাহিরে।
নাম্বার সিক্স, গাইস, এখানে যে ভিডিওটা দেখছেন এটা এক বিদেশি দেশের, যেখানে প্রচুর বরফ পড়ে। বরফের রাস্তা ঢেকে থাকায় গাড়ির টায়ার গ্রিপ পায় না, ঢালু রাস্তায় গাড়ি সহজেই পিছলে যায়। এখানেও ঠিক সেটাই হয়েছে। একটি গাড়ি বরফের উপর পিছলে ঢাল বেয়ে নিচের দিকে চলে যাচ্ছিল। অনেক মানুষ একে চেষ্টা করলো গাড়িটা থামাতে, কেউ সাথে আছে, কেউ ধাক্কা দিচ্ছে, কেউ আবার সামনে দাঁড়াচ্ছে, কিন্তু কিছুটাই গাড়িটা থামছে না। ঠিক তখনই এক লোক হেঁটে আসে। সে নিশ্চিতভাবে গাড়ির কাছে যায় আর শুধু হাত রাখতেই গাড়ি হঠাৎ থেমে যায়। যেখানে এত মানুষ চেষ্টা করে ব্যর্থ, সেখানে এক মানুষ এক ছোঁয়ায় থামিয়ে দিল। এটা কি তার অদ্ভুত শক্তি, নাকি গাড়িটা তখনই থামার ছিল? আপনার কি মনে হয়? কমেন্ট করে অবশ্যই জানাবেন। নাম্বার সেভেন, এবারের ক্লিপটি সত্যি গায়ে কাটা দেওয়ার মতো। কোনো অজানা জায়গার ভিডিও, যেখানে দেখা যায় একটি মানুষ রাস্তার ওপর দিয়ে হাঁটছে, কিন্তু তার মাথা নেই। হ্যাঁ, মাথা সারা শরীর হাঁটছে। ভিডিওটা পেছন থেকে রেকর্ড করা হয়, তাই কিছু মানুষ বলে হয়তোবা কস্টিউম বা প্র্যাঙ্ক, কিন্তু হাত পা দেখে মনে হয় না মাথা কস্টিউমের ভেতরে লুকোনো। আর এমন ঘটনা এটাই প্রথম নয়, এশিয়ার আরেক দেশে একই ধরনের ভিডিও ধরা পড়ে। একজন লোক রাস্তা পার হচ্ছে মাথা ছাড়া, তার শরীরের গঠন এত স্বাভাবিক যে কস্টিউম মনে হয় না। আমার কাছে তো মনে হয় এটা কোনো অসাধারণ এডিটিংয়ের কাজ, কিন্তু যদি এডিটিংই হয় তবু যে করেছে সত্যি অবাক করার মতো কাজ করেছে, কারণ ভিডিওটা বাস্তবের মতোই লাগছে। আপনি কি ভাবছেন বন্ধুরা? কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। নাম্বার এইট, এক ব্যক্তি তার ঘরে অদ্ভুত শব্দ শুনতে পায়। বুঝতে পারছিল না শব্দ কোথা থেকে আসে, তাই সে সিসিটিভি লাগালো। কয়েকদিন পর ফুটেজ দেখে শিউরে ওঠে। গোটা ঘরের ভেতরে একটা ল্যাম্পের মতো কিছু জিনিস বাতাসে উড়ছে, আলো সরাচ্ছে আর ঘরের চারিদিকে চক্কর কাটছে। অনেকে বলল ড্রোন হবে, লাইট লাগানো, কিন্তু ভিডিও ভালো করে দেখলে বোঝা যায় সেই জিনিসটা উড়তে উড়তে সিলিং ভেদ করে ওপারে চলে যায়। ড্রোন হলে কি সিলিং ভেদ করতে পারতো? লোকটা এই ভিডিও দেখে সঙ্গে সঙ্গে ইউএফও রিসার্চ ডিপার্টমেন্টের সাথে যোগাযোগ করে। তারা এখনও গবেষণা করছে ওটা আসলে কি ছিল। বন্ধুরা, আজকের ভিডিওতে এগুলোই ছিল সব। এই ভিডিওগুলোর মধ্যে কোন ঘটনাটা আপনার কাছে সবচেয়ে বেশি রহস্যময় এবং অবিশ্বাস্য লেগেছে নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটি বানাতে আমাদের অনেক পরিশ্রম হয়েছে, তাই একটা লাইক অবশ্যই করবেন। যদি এই ধরনের ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং কোন ধরনের ভিডিও চান তা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আজকের মতো এখানেই, ধন্যবাদ সবাইকে।